বেলস পলসি নামটা অনেকেই শুনেছেন এবং অনেকের আ কিন্তু এই রোগী এই দেখার একটা অভিজ্ঞতা আছে। অনেকের পরিবারে এরকম রোগী অ্যা নিশ্চয়ই আছে। আ সেটা হচ্ছে যে হঠাৎ করে দেখা যাচ্ছে মুখের একদিক বেঁকে যায় এবং সেদিকে যেদিকে মুখ বেঁকে যায় অ্যা দেখা যাচ্ছে তার উল্টা দিকের যে চোখ থাকে সেই চোখটা বন্ধ করতে পারে না। কপাল সেদিকের কপালটা কুঁচকাতে পারে না এবং আ মুখটা ফুলাতে পারে না এবং ফেসিয়াল উইকনেস দেখা যায়। এটা হঠাৎ করেই শুরু হয় এবং আ সাধারণত হারপেস অ্যা জোস্টার ভাইরাস অ্যা এটার সাথে একটা রিলেশন আছে এটার এবং আ প্রেগন্যান্সি এবং ডায়াবেটিস থাকলে এটা হওয়ার কিন্তু চান্স বাড়ে। এটা মাথায় রাখতে হবে। এবং আ দেখা যাচ্ছে যে মুখের একপাশ বেঁকে যায় এবং এটা কিন্তু খুব তাড়াতাড়ি আবার ভালোর দিকে যায়। তো যাই হোক, কিছু অসুখই এরকম হয়। আ সাধারণত সেগুলো আছে কিনা সেটা দেখা উচিত। সাধারণত এটার কোনো কারণ থাকে না। যদিও বললাম যে একটা ভাইরাসের সাথে রিলেশন আছে এবং গর্ভাবস্থায় বা ডায়াবেটিস থাকলে এটার আশঙ্কা বাড়ে। তারপরেও আ এটার কিন্তু আসলে ইডিওপ্যাথিক। এটার এটার কিন্তু কোনো কজ থাকে না। তো অন্য কোনো কারণে হলো কিনা সেজন্য হয়তো কিছু পরীক্ষা-নিরীক্ষা করা হয়। এটা খুবই ভালো চিকিৎসা আছে এবং রোগীরা আশি ভাগ রোগী আ সাধারণত কয়েক সপ্তাহ থেকে কয়েক মাসের মধ্যে একেবারে সুস্থ হয়ে যায়। ধন্যবাদ সবাইকে।